হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। শহর অঞ্চলে সুযোগ সুবিধা পর্যাপ্ত না হলে কাকে জানাতে হবে? শহর অঞ্চলে সামাজিক পরিবেশের উন্নয়নে সকলে মিলে কি করতে পারি? শহর অঞ্চলের সামাজিক পরিবেশ উন্নয়নের জন্য প্রয়োজন এমন চারটি বিষয় উল্লেখ করো। তাহলে শহর অঞ্চলের সুযোগ সুবিধা যদি পর্যাপ্ত না থাকে তাহলে কি করতে হবে? আমাদের সিটি কর্পোরেশনে জানাইতে হবে যে আমাদের এই এই সুবিধাগুলো নাই বা আমরা এই এই জিনিস আমাদের লাগবে। তাহলে সিটি কর্পোরেশনের যে সিটি যে মেয়র, সে এগুলো লিস্ট করবে এবং সে এগুলো যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে সেগুলোর ব্যবস্থা করবে। শহর অঞ্চলে সামাজিক পরিবেশের উন্নয়নে এলাকার সকলে মিলে কাজ করতে পারি। শহর অঞ্চলের সামাজিক পরিবেশ উন্নয়নের জন্য চারটি বিষয় শিক্ষা চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর হলো শিক্ষা প্রতিষ্ঠানের পর্যাপ্ততা থাকতে হবে, মানে এলাকায় স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো থাকতে হবে। চলাচলের জন্য প্রশস্ত রাস্তা থাকবে যাতে বাচ্চারা স্কুলে যেতে পারে, মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যেতে পারে। নিরাপদ খাবার পানির ব্যবস্থা থাকতে হবে, নিরাপদ টিউবওয়েল বা কোনো ওয়াসা এরকম কিছু থাকতে হবে যাতে করে মানুষ নিরাপদ পানি পেতে পারে। খেলার মাঠ থাকতে হবে যাতে করে বাচ্চারা খেলাধুলো করতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।